290।
আর মাদার ইন্ডিয়া পেলে না?
মাদার ইন্ডিয়া যার এটা ওইটা মাদার ওখানে 8 ইঞ্চি টবের গাছ।
টবের গাছ। মামা তুই যে গুদগাল হয়ে গেছিস এত তো জানি না। তুমি বকছো, এখান থেকে বকছো, বাইরে বেরোনি। চলে আয়। ও ছাতাটা নিয়েছিস? ও গো, স্কুলে যাবি? দাদা ভাইয়ের সঙ্গে স্কুলে যাবে মামা? স্কুলে যাবে? যেও না মামা, তুমি বসে দেখো। দাদাকে টাটা করে দাও। হ্যাঁ, বেরিও না, টাটা বাবা। দেখুন সকাল সকাল দুটো গাছ চলে এলো। এটা হচ্ছে কাটিমন আম গাছ, বুঝেছেন? এখানে মুকুল ছিল নাকি, এটাকে ভেঙে দিয়েছে, তাহলে গাছটা তাড়াতাড়ি বাড়বে। গাছটা বেশ লম্বা আছে। আর এদিকে এইটা একটা গাছ, সাদা সাদা ফুল হয়, এটা ম্যান্ডিভিলা। শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর সকাল সকাল রোদটা দেখেছেন, প্রচণ্ড রোদ উঠেছে। কদিন ধরে এরকমই ওয়েদার রয়েছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে না ঠিকমতো। গতকাল তো এক ফোঁটাও বৃষ্টি হয়নি। মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, আকাশটা পুরো নীল। শরতের সময় যে পুরো আকাশটা থাকে না যেরকম, ঠিক সেই রকম। আর সকাল সকাল চলে এলো আমার দুটো গাছ, মনটা একদম খুশি হয়ে গেল। যে দাদা দিয়ে গেলেন, আবার বেলার দিকে আসবেন বললেন, বললাম যে গাছ দুটো বসিয়ে দিতে। এই দুটো গাছ না, আম গাছটা বসাতে বললাম। আর সামনে আমার একটা জবা গাছ রয়েছে, সেটা কিছুতেই ফুল হচ্ছে না, বহুদিনের গাছ, প্রায় 10 বছর তো হবেই। তো সেই গাছটাকে তুলে ভাবছি নতুন আবার গাছ বসাবো, জবা গাছই হয়তো বসাবো, দেখি আপনারা জানাবেন তো কি গাছ বসালে ভালো হয়। একদম সামনের উপর তো, এখানে জবা ফুল ফুটলেও মুশকিল, হাত বাড়িয়ে দাঁড়িয়ে সমস্ত হচ্ছে জবা ফুল নিয়ে চলে যায়, জানেন, কিছুতেই রাখা যায় না। নেট দিয়ে দিয়েছি, তাও ওই ফোকর দিয়ে হাতটাকে ঢুকিয়ে ফুল নিয়ে চলে যায়। এক এক সময় তো খুব কান্না পায়। এরকম একবার হয়েছিল, লক্ষ্মী পুজোর আগের দিনকে দেখলাম রাত্রিবেলা গাছে মানে গোটা বারো মধ্যে জবা ফুলের কড়ি, যে পরের দিন ফুটবে। ও বাবা, সকালবেলা উঠে দেখি একটাও নেই। এদিকে তো আমার গ্রিল সমস্ত চারিদিকে দেওয়া, তারপর লক করা থাকে সব কিছু, কীভাবে নেয় কে জানে। এখন আবার যারা ফুল নিতে আসে আকশি নিয়ে বেরোয় জানেন, লম্বা আকশি নিয়ে টেনে তারপরে ফুল নেয়। কি অবস্থা। চলুন ভিতরে যাই।
এখনও বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি, বিছানাপত্র গোছাই, স্নান তো পরে হবে। এখনও যে আমার কাজে হেল্প করে সে আসেনি, সে এসে ঘর ঝাড়মোছ করে দিয়ে গেলে তারপরে স্নান। মাছগুলোকে এখন খেতে দেবো না, রাত্রিবেলা খেতে দিয়েছি তো, আবার একটু বেলার দিকে বা দুপুরবেলার দিকে খেতে দেবো, আবার সেই রাতে গিয়ে দেবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, ব্রেকফাস্টটা তৈরি করে নেবো। ছেলের জন্য তো অল্প করে করে দিয়ে তখন ওকে বার করে দিই, আমাদেরটা তৈরি করা হয়নি। আর ফ্রিজ থেকে মাছটা বের করে রাখতে হবে, নাহলে বরফ কাটবে না। আর আজকে ব্রেকফাস্টে করব হচ্ছে ওই বাটার টোস্ট আর দুটো ডিম সেদ্ধ বসাবো, আর কলা রয়েছে, এই হবে ব্রেকফাস্টে। ছেলেকে হচ্ছে ওই ব্রেড দিয়ে ডিম দিয়ে ওই টোস্ট করে দিয়েছি, ডিম টোস্ট, সেই দিয়ে পাঠিয়েছি। সকালবেলা তো ঘুম ভাঙতেই চাইছিল না, খুব কষ্ট করেই উঠেছি। ওর বাবা বারবার ডাকছিল যে ওঠো ওঠো, তারপর উঠেছি। বলছি না খুব ঘুম পাচ্ছে ইদানিং, কালকে তো এত ঘুম ঘুমিয়েছি, এত ঘুম ঘুমিয়েছি কি বলবো, ক্লান্তি যাচ্ছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছিল কালকে। তার মধ্যেও সমস্ত কাজকর্ম করতে হচ্ছিল। ওর বাবা বলছিল যে কি বলে ওই হোম সার্ভিস বলে দেবে, কিন্তু ফ্রিজে তো মাছ রয়েছে, তারপরে সবজিপাতি রয়েছে, সেগুলো কি হবে বলুন। এই যে আমার ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে, দিয়ে দেব। আমার প্লেটে যে দুটো ডিম নিলাম, একটা আমি খাবো, একটা সন্টি খাবে। সন্টি মানে আমার মেয়ে। চলুন দিয়ে দিই। আমার কর্তামশাই এক্ষুনি চিৎকার চেঁচামেচি করবেন, কেন বলুন তো? এতগুলো ফল কেটেছি একসঙ্গে, তাই একটা আম দুজন ভাগ করে খাচ্ছি আর কলা একটা করে, তাই চিল্লামিল্লি করবে জানেন। দুপুরবেলা যদি বলি যে ফল খাও, তখন বলবে অম্বল হয়ে যাচ্ছে। আবার বিকেলবেলা যদি বলি ফলটা খেয়ে তারপরে বেরো, তখন বলবে যে সারাক্ষণ ঢেকুর উঠতে থাকবে। এই হচ্ছে অবস্থা। তাহলে ফলটা খাবেন কখন? আমরা তো চলতে ফিরতে খেয়ে নিই টুকটুক করে, ওনার খাওয়া হয় না কিন্তু। এই দেখুন বন্ধুরা, এক্ষুনি রোদ ছিল আর এক্ষুনি ঝপ করে বৃষ্টিটা নামলো, বুঝলেন? এই খানিকক্ষণ হলো কর্তামশাই বেরিয়েছে, এখন দেখি মানে এই মাত্র একদম অন্ধকার করে এসে ঝপঝপ করে বৃষ্টি, আবার ওই দেখুন রোদ উঠছে। আজকে ওয়েদার রিপোর্টে দেখছিলাম ব্যারাকপুরে নাকি ভালো বৃষ্টি হবে, কিন্তু সকাল থেকে এত রোদ দেখে খুব নিরাশ হচ্ছিলাম।
এই যে বন্ধুরা, সমস্ত সবজিপাতি নিয়ে বসলাম। সবজিপাতি বলতে ওই কি বলে মোচা, সেই মোচাটা গতকাল রাত্রিবেলা ছাড়িয়ে রেখেছিলাম, তো সেটা করব। কিন্তু মোচাটা না খুব একটা ভালো না, ভেতরটা কেমন কালো কালো ছিল, তো সমস্ত কিছু বেছে টেছে ফেলে দিয়ে তারপরে একটুখানি হয়েছে, বুঝলেন। আর করবো হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, কচু আর হচ্ছে আলু দিয়ে। আর বৃষ্টি দেখুন থেমেও গেল, রোদ উঠেছে আবার, এই তো হচ্ছে। আর আমাকে সকালবেলা যে গাছ দিয়ে গেল না, উনি আবার আসবেন, আর একটু কাজ রয়েছে, তাই ওনার জন্য অপেক্ষা করছি যে কখন আসবেন। ফ্রিজ থেকে তো মাছটা বের করে রেখেছি, সেটা এখনও দেখলাম যে বরফটা কাটেনি। এই মোচাটা কাটতে কাটতে যদি কেটে যায় তাহলে খুব মঙ্গল। একটু রান্নাবান্নাটা তাড়াতাড়ি সারবো আজকে ভাবছি। আর গতকালকে না আমার শরীরটা বন্ধুরা কি যে খারাপ ছিল কি বলবো, উঠতেই পারিনি মোটে। সমস্ত কাজবাজ করছি, গিয়ে গিয়ে আবার শুয়ে পড়ছি। কাজবাজ তো আর থেমে থাকবে না, সে তো করতেই হবে। সকালবেলা ছেলেকে টিফিন টিফিন করে দিয়ে খাইয়ে দাইয়ে পাঠালাম, তারপরে খানিকক্ষণ আবার ঘুমিয়ে পড়লাম জানেন। তারপরে উঠে আবার ব্রেকফাস্ট তৈরি করে কর্তামশাই আর আমি খেলাম, তারপরে আবার শুয়ে পড়লাম। কর্তামশাই বলছে তুমি একটুখানি ঘুমাও বলে অ্যালার্ম দিয়ে গেছিলো যে 11:30টায় অ্যালার্ম দিয়ে রাখছি, তুমি উঠে তারপর যা করতে পারবে করো। তাই জন্য আজকে কথাবার্তা মানে হচ্ছিলো, আজকে কি গতকাল থেকেই মানে চলছে যে হোম সার্ভিস মানে নেওয়ার জন্য। কিন্তু ফ্রিজে তো এখনও অনেক মানে সবজিপাতিও রয়েছে, মাছও রয়েছে। আজকে ট্যাংরা মাছ করলে আবার রয়েছে হচ্ছে লোটে মাছ, সেটাও নেওয়া আছে, তো সেটাও এখনও করা বাকি। আর হোম সার্ভিসের খাওয়া কি বলুন তো, বেশি দিন খাওয়া যায় না, তেল ঝাল মশলা খাওয়ার তো খেলেই পেটের প্রবলেম হয়। আর ডাক্তারবাবু সেদিনকে না আমাকে বলেছেন কি বলুন তো, ওই বেশি করে করে কলা মানে থোর মোচা যে সমস্ত সবজিপাতিতে আয়রন রয়েছে প্রচুর পরিমাণে ওই খেতে। শরীর যে এত খারাপ হয় কি বলবো, নিজেও বুঝতে পারছিলাম, তাই জন্যই সাত তাড়াতাড়ি গিয়েছি ডাক্তারের কাছে দেখাতে। সাত তাড়াতাড়ি বলবো না, অনেক দেরি করেই গিয়েছি, আরও আগে আমার যাওয়া উচিত ছিল। আর কালকে থেকে আমি ওষুধ খাওয়া শুরু করেছি। দুপুরবেলা একটা হচ্ছে ওই আয়রনের যে ট্যাবলেটটা দিয়েছে ওটা খাওয়া, রাত্রিবেলা সপ্তাহে একটা করে ভিটামিন ডি যে ট্যাবলেটটা দিয়েছে ওইটা। তো কালকে ওষুধটা খাওয়ার পর, কালকেই তো বললাম যে ভীষণ শরীরটা খারাপ ছিল, আজকে সকালবেলা উঠে দেখি ঝিমানি ভাবটা একটুখানি যেন কম লাগছে, বুঝেছেন। এই দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মোচা তো আমার কাটা হয়ে গেল, এবারে বাকি ওই আলু কচু এগুলো কেটে নিই।
শরীর খারাপ থাকলে কিচ্ছু ভালো লাগে না, আর যদি শরীর সুস্থ থাকে সব কাজ হাসি মুখে করা যায়, তাই না? এদিকে শিরো চিকেন হচ্ছে, আর এখানে হচ্ছে মোচাটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম, একটু নুন দিলাম, একটু সেদ্ধ করে নিই। আর এখন ওই নারকেল ফাটানোর পালা, ঠিক আছে? নারকেল দিয়ে হবে আজকে মোচার তরকারি। কি দিয়ে নারকেলটা ফাটাবো সেটাই ভাবছি। শিলনোড়া দিয়ে ফাটাই বলুন। কাটালিটা ওই বাইরে রয়েছে, গাছের কাজকর্ম করি, গাছের ডাল ঠাল কাটতে গেলে অনেক সময় কাটারিটা লাগে, তাই জন্য ওটা বাইরে। শিলনোড়া দিয়ে ট্রাই করি দেখি। একটা কথা মনে পড়ে গেল, কি বলুন তো, একবার শ্বশুরবাড়িতে আমি আর শাশুড়ি মা ছিলাম, আর হচ্ছে রান্নার বউটা কাজ করছে। হ্যাঁ, কোনো একটা তরকারিতে মনে হয় নারকেল দরকার। তো আমার শাশুড়ি মা বলছে যে ইস, বাড়িতে যদি থাকতো ওরা, মানে আমার শ্বশুর মশাই বা আমার হাজবেন্ড যদি থাকতো, একটা নারকেল যদি ছুলে দিত, সেই বড় বড় আস্ত নারকেলগুলো হয় না, সেইগুলোর কথা বলছে, ছুলে দিত, তাহলে একটুখানি তরকারিতে নারকেল দিতে পারতাম। আমার শ্বশুরবাড়িতে একটা বড় নারকেল গাছ ছিল জানেন, সেই তো অনেক নারকেল হতো, আর খাটের তলায় পুরো নারকেল ছড়াছড়ি থাকতো। আমি বলছি দাও আমি মানে ছুঁড়ে দিচ্ছি। বলছে তুমি পারবে? আমি বলছি আমি পারবো, সব পারবো। তখন বলছে না বাবা হাত কেটে যাবে, দেখো সাবধানে, এই সেই বলছে। আমি বলছি পারবো, তুমি দাও না, আমি আগে করেছি। এবার এই সমস্তগুলো তো খুব ন্যাক ছিল। বাপি করতো, যখন লক্ষ্মী পুজোয় আসতো নারকেল ছুটতো, তখন বাপিকে আমি দেখতাম কীরকমভাবে করতো। তো সেই সময় হচ্ছে নারকেলটা ছুঁড়ে দিয়েছিলাম। তখন আমার শাশুড়ি মা বলছে বাবা জানতাম না তো তুমি এটা পারো। আমি বলছি অনেক গুণ রয়েছে, দরকারের সময় সব বার হয়। এই এখন এই নারকেলটা ফাটাবো, তাই জন্য মনে পড়ছে সেই কথা। ছুরি শিলনোড়া সব নিয়ে চলে এসেছি, দেখি শিলনোড়া দিয়ে হয় নাকি। জয় মা তারা। ভয় লাগে কি বলুন তো, ওই চিমটি কেটে ধরে না ফাটলে, সেইটাতে ভয় লাগে। আঙুলে যদি চিমটি কাটে একবার, আরে বাবা রে, ওরে বাবা, হেভি শক্ত। দেখি এইবার এই কুর্নির পেছনটা দিয়ে।
ফাটবে না আজকে, ফাটবে না বুঝলেন, আমি ফাটিয়েই ছাড়বো। এই ফেটেছে, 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 এই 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 এই। বাবা, উফ, বাপ রে বাপ, একটা নারকেল ফাটাতে হিমশিম খেয়ে গেলাম, মনে হলো যুদ্ধ করলাম। আপনাদের এত বড় বড় কথা বললাম, এত গল্প শোনালাম, তারপরে কত যে বাড়ি মারলাম। এই নারকেলের জলটা এবার খাবো। ছেলে থাকলে ছেলেকে দিতাম, ছেলে খুব ভালোবাসে। ছেলে আস্তে আস্তে অনেক দেরি হবে, ওর জন্য রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। মিষ্টি আছে, কিন্তু ওই ছিবড়েগুলো পড়েছে। এই ট্যাংরা মাছ আর বোয়াল মাছ, আবার সেদিনকে করেছিলাম একদিন পাঙাশ মাছ। ওরে বাবারে, কি ফাটে কি ফাটে! আমার না ওই মাছ ভাজতেই ভয় লাগে, ওই জন্য ওই খুন্তি দিয়ে মাছগুলোকে আমি ছাড়ি, যাতে তেল হাতের উপর না ছিটকে আসে। তাও তো তাই ছিটকে আসবে, ফোসকা পড়বে, এই তো চলে। আর এখানে আমার মোচার তরকারি কমপ্লিট। চিনি দিয়ে দিয়েছি, একটুখানি ঘি আর গরম মশলাও দিয়ে দিয়েছি। এবার নামিয়ে দেবো। মাখা মাখা হয়ে গেছে। চলুন, আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট জানেন। আর আমি অপেক্ষা করছি কি বলুন তো, ওই ভদ্রলোকের জন্য, ওই যে যিনি গাছ লাগিয়ে দেবেন বললেন, উনি তো বললেন আসবেন, এখনও এলেন না। আমি একটুখানি যে বাথরুমে ঢুকবো, গা ঠাগুলো ধোবো, সেটাও পাচ্ছি না। যদি এসে ওই গেটে তালা দেখে চলে যায়, তাই জন্য, বুঝেছেন? যাদের কথার দাম নেই, সময়ের দাম নেই না, আমার মোটে ভালো লাগে না তাদের। প্রত্যেকটা মানুষেরই তো মানে কাজ বাজ থাকে বলুন। উনি না আসতে পারবেন বলে দিতেন যে না আসতে পারবো না, আমাকে এমনভাবে বললেন না, হ্যাঁ আসবোই আসবোই কনফার্ম বললেন, আর আমি অপেক্ষা করে বসে আছি। হতেই পারে উনি ব্যস্ত রয়েছেন, একটা তো ফোন করতে পারেন, ফোন করছেন না, এমনকি আমি ফোন করলাম ফোনটাও ধরছেন না জানেন। আর ওনাকে না সহজে পাওয়া যায় না, অনেক দিন পর এলেন। অনেক দিন আগে বলে রেখেছিলাম যে আমাকে এদিকে আসলে একটা গাছ দিয়ে, যে ওই আম গাছটা আর এই ম্যান্ডিভিলা গাছটা দিয়ে গেলে, আবার কবে আসবেন কে জানে। এটা দরকার ছিল, বর্ষার মধ্যে যদি গাছটা লাগাতাম না খুব ভালো হতো।
কি আর করা যাবে, যাই আমি গাটা ধুয়ে নিই, কতক্ষণ আর এরকমভাবে অপেক্ষা করব। টিফিন খেয়েছিস?
হ্যাঁ
শরীরটা ভালো ছিল?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজকে পড়া আছে তো দুটো বাবা। ও দৌড় মানে কি, পড়তে যাবি না?
করবো না, না।
জানিস যেতে হবে। চল তাড়াতাড়ি করে খেয়ে নিবি, খেয়ে দে পড়ে নিবি। ঘড়িতে এখন বাজে 5:30, 5:30 বেজে গেছে। 5:30 অবধি বাবুইয়ের একটা পড়া ছিল বাড়িতে, টিচার আসে পড়াতে। যেই ওই পড়াটা শেষ হয়েছে আবার সাইকেল নিয়ে ছুটেছে, আর একটা পড়া আছে, তাই ওর বাবাও বেরিয়ে গেছে অনেক আগেই। আর আমি চলে এলাম রান্নাঘরে, একটুখানি ওই চা খাবো। আমিও একটুখানি ঘুমিয়ে নিলাম, ও পাশের ঘরে পড়ছিল আর আমি এই ঘরে এক ঘুম দিয়ে নিলাম ততক্ষণে। একটু না শুতে পারলে না পারি না, আর এখন তো আরোই সারাক্ষণই ঘুম ঘুম পায়। আর খালি সমানে না হাঁচি হাঁচি হচ্ছে, বাবুইয়েরও হাঁচি হচ্ছে, বলছে মা ঠান্ডা ঠান্ডা লাগছে মনে হচ্ছে, আমারও কাশছি আর হাঁচি দিচ্ছি। সেদিনকে গেল না পড়তে, স্নান করে মনে হয় ওখান থেকেই ঠান্ডাটা লেগেছে। দেখি একটুখানি কাশলে ব্রায়োনিয়া যদি থাকে খুঁজে দেখতে হবে আছে নাকি, তাহলে হচ্ছে একটু আগেই খাইয়ে দিতে হবে। সাজগোজ করার আগেই খাইয়ে দিলে তাহলে আর বেশি দূর গড়াবে না, আর যদি না খাওয়াই সে অনেক দূর অ্যান্টিবায়োটিক অব্দি গড়িয়ে যাবে। এত দেরি হলো কেন রে বাবা?
পড়ছিলাম।
আমি 14 বার করে আসছি, সাইকেলের বেলটা মনে হচ্ছে এক ক্রিং ক্রিং করে বাজছে, আমি এসে এসে আবার দেখছি ওইদিকে গেটটা খোলা রেখেছিলাম। বৃষ্টি হলো তো খানিকক্ষণ আগে।
বাবাকে বললাম হোমিওপ্যাথি ওষুধ আনতে সকালবেলা, বাবা তো গেল না।
তা এখন যাবি ডাক্তারের কাছে? নিয়ে যাবো, যাবি?
পড়বো,
তো ঠান্ডাটা লেগেছে তো।
সোমবার পরীক্ষা আছে।
সোমবার কি পরীক্ষা?
বায়োলজি।
তাহলে বাবাকে ফোন করে বলি, বাবা এসে এক ফাঁকে নিয়ে চলে যাবে রাত করে।
বললো রায়বাবু আছে।
দেখি ছেলের জন্য কি করে দিতে পারি। রান্নাঘরে চলে এলাম, এখন ভাবনা চিন্তা করে বার করতে হবে কি করে দেওয়া যায়। আর দেখছেন সমানে হাঁচি দিয়ে যাচ্ছে জানেন, আর মানে ভাজা পোড়াও করে দেবো না, কিছু একটা দেখি করবো হেলদি, যাতে পেটটাও ভরে আর ক্ষতি না হয়, কারণ পেটটার সমস্যা হচ্ছে জানেন তো, মাঝে মাঝে একটু মোচড় দিয়ে উঠছে, ঠিক বলছে না। ওর বাবা আসলে ভাবছি একটু ডাক্তারের কাছে পাঠাবো, পেটের সমস্যাটার কথাও বলবে, আর এই সর্দি হাঁচি কাশি এইটাও হচ্ছে একটুখানি বলে ওষুধ নিয়ে আসবে।
এই একবার যদি ঘরে ঢোকে, বাড়ির প্রত্যেকের হচ্ছে জানেন, চারিদিকে হচ্ছে। ওয়েদারটা তো ভালো না, এই গরম, এই ঘেমে যাচ্ছে, আবার এই বৃষ্টি, বৃষ্টিতে ভিজছে, বুঝেছেন? তো ছেলের জন্য দেখি কিছু একটা করে দিই। আর আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। আর ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার ব্লগটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে যে বেল আইকনটা রয়েছে ওটা একটু ক্লিক করে দেবেন, যাতে আমি যখন ব্লগ ছাড়বো তখন আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো চলুন টাটা, দেখা হবে অন্য একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অবশ্যই নিজেদের যত্ন নেবেন। Tata, good night.